কৃষ্ণং ভুক্তমুক্তধেন সদনং নীলপুরবদনং কৃষ্ণাকং কৃতভজনং করতরে তঞ্চ পঞ্চস্তয়ে।
শোনা শোনা।
সখী সঙ্গে তার গৃহে গমন কৃষ্ণং সখী সঙ্গে তার গৃহে গমন শ্রীকৃষ্ণ বসে শাসন মধ্যে মধ্যে দোহর মিলন।
রাধা স্নাত বিভূষিত পূজা সদা সমন্বিত।
কৃষ্ণ কহে চরণ সঙ্গে ভক্ত
রাধা
গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় তে নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বৃন্দাবন বিহারী লাল কি यार श्रीमती राधा रानी की जय।
জয়। জয়।
रसराज महाभाग कलियुग पावन अवतारी शची नंदन गौर की जय।
জয়।
वेद गौर भक्त वृंद की जय।
জয়।
श्री गुरु निताई गौर सीता प्रेमानंदे गौर हरि हरि। শ্রী ভক্তবৃন্দ, গুরু গৌরাঙ্গের অপার করুণা এবং মঙ্গলময় ইচ্ছাকে অবলম্বন করে আমাদের ব্রত প্রায় তিন সপ্তাহ এগিয়ে এনেছি, আর একটি সপ্তাহ আমাদের ব্রত বাকি আছে। তাই আমরা আজ রোমা গায়নের গৃহে দীপাবলি মহোৎসবকে কেন্দ্র করে গোষ্ঠী সপরিবার সুখ শান্তি লাভের জন্য আজ এই দীপাবলি অনুষ্ঠান। তাই আমাদের দামোদর ব্রত মহিমায় শ্রী গুরুপাদ পদ্মের প্রশস্তিত আমরা সতেরো নম্বর শ্লোক আস্বাদন করব। নিত্যং বৈষ্ণব সঙ্গোত্যা সেবিত ভগবত কথা সরতি সহর্নিশং দীপম তিলতৈলিন চর্চয়ে বিশেষতস্য নৈবেদ্য অর্পয়েতারয়ে উত্তথা প্রণামস্ত তথা শক্তা এক ভক্তাধিকং তত। এই শুভ দামোদর মাস বা কার্তিক মাসে নিত্য ভগবানের প্রিয় ভক্তদের কাছে সদা সর্বদা ভগবানের মহিমা কথা আস্বাদন করিবে।
ব্রত করলে ব্রতর সাথে সাথে সেই ব্রতটা উদযাপন করবার জন্যে ভগবানের মহিমা কথা, সাধুসঙ্গ, হরিনাম, এইরকম কিছু যদি আমরা না করি তাহলে সেই ব্রতের যে পূর্ণ ফল আমরা লাভ করতে পারি না। এই জন্য একাদশী ব্রত করেছে, কিন্তু একাদশী ব্রতর সাথে সাথে আপনার ভগবত দর্শন করতে হবে, ভগবানের প্রিয় ভক্তের সঙ্গ করতে হবে, ভক্ত দর্শন করতে হবে। এই একাদশ ইন্দ্রিয় কি করে ভগবানের সেবায় নিবেদন করা যায়? চক্ষুর দ্বারা ভগবান দর্শন, ভগবানের ভক্ত দর্শন, কর্ণের দ্বারা ভগবান ভক্তের মুখে ভগবানের গুণ মহিমা শ্রবণ করা, অথবা আমি নিজে গ্রন্থ পাঠ করে সেই সমস্ত গ্রন্থের মহিমা কর্ণের মধ্যে সেই কর্ণ আস্বাদন করবে। জিহার দ্বারা ভগবানের চরণামৃত, নাসিকার দ্বারা ভগবানের ধূপের গন্ধ, ভগবানের চরণামৃত, ভগবানের সুচন্দন পুষ্পের গন্ধ, চামড়ার দ্বারা ভগবত মন্দির প্রাঙ্গণে ভক্তপদ ধুলিতে সেখানে গড়াগড়ি দিতে হবে। ঠিক তদনুরূপ কার্তিক ব্রত আমাদের পালন করতে বলছে, অন্তত প্রত্যেক দিন যেন একটুখানি সাধু সঙ্গ হয়, বৈষ্ণব সঙ্গ হয় এবং ভগবানের মহিমা সূচক কথা যেন শ্রবণ করতে করা যায়, তাহলে ব্রতের রেজাল্টটা, ব্রতের ফলটা আরো সুপ্রশস্ত। আর কি বলছেন? অহোরাত্র। অহোরাত্র মানে যখন, যখন আমরা সময়, সকালে হোক, দুপুরে হোক, সন্ধ্যায় হোক, রাত্রে হোক, অহোরাত্র তিল তৈল প্রদান করতে বলছেন। যারা ঘি দিতে পারবে না, ঘিয়ের দাম প্রচুর, হ্যাঁ, সেই জন্য সেই তার অভাবে তারা তিল তিল তেল কিনে আনতে পারে। তিলের প্রদীপ তারা এই মাসে প্রজ্বলিত করে তিল তৈল দ্বারা অথবা ঘৃত দ্বারা এই মাসে প্রদীপ সাজিয়া ভগবান দামোদরকে অর্চনা করিয়া দীপদান করিবে। অন্য মাস অপেক্ষা এই মাসে বিশেষ নিত্য নতুন নিয়ম বা নিত্য নিয়ম নৈবেদ্যাদি অর্পণ বিশেষ রূপে, যত নতুন জিনিস বাজারে উঠবে এবং সবথেকে দাম বেশি সেইগুলো ভগবানকে দিতে হয় নিবেদন। অত্যন্ত আপনার প্রিয় বস্তু যেটা আপনি কিনে খেতে পারতেন না, তথাপিও কষ্ট করে অল্প হলেও ভগবানের সেই জিনিসটা দিতে হয় আপনার সবচেয়ে। কেন? ভগবানের এরকম উত্তম মাস আর নেই, অত্যন্ত উত্তম মাস।
সেই জন্য আমরা গতকাল একটা বাড়িতে গিয়েছিলাম, আতা দিয়েছে, কি ওটা আতা ফল, আতা ফল বলে দাম বেশি, আমরা খেতে পারি না, আর আমি চেটে চেটে খাচ্ছি। ঘরের সেই মাটা বুঝতে পেরেছে মহারাজ আতা খুব ভালো, হ্যাঁ, এরা আর কেউ খা খেলো না, লাস্টে দু তিনটে আমান্য করে একসঙ্গে সব আমার কাছে চাই। তো সত্যি ভগবান, হ্যাঁ তারা বিশাল।
গলাটা বসে গেছে ওই জন্য।
কালকে যে একটা বাড়িতে তোমার প্রোগ্রাম করে এলাম বিকালে, খুব ধনী হয়ে, ভক্তরা যে এত ধনী হয়, ভগবান অঢেল দেয়া দিয়েছে, বাড়ি ঘর মানে সে এক মানে দেবানন্দ গৌড়ীয় মঠের ভক্ত। এই জন্যে যাক, ভগবান যেমন দিয়েছে আর তেমন তারা ভগবানের সেবায় উজাড়, হ্যাঁ উজাড় করে তারা ভগবানের সেবা। এই জন্যে যার যেরকম সামর্থ্য, হ্যাঁ একটু আঁশ ফল, আঁশ ফলের দামও খুব, এই সমস্ত যেগুলো হ্যাঁ একটুখানি মূল্যবান জিনিস অল্প। কেন ভগবান চিন্তা করছে, দেখো ওরা নিজেরা নিজের ছেলে মেয়েদের খেতে দিতে পারে না, নিজেরা পয়সা খায় না, কিন্তু আমাকে এতই ভালোবাসে, অল্প হলেও সে আমাকে এই মাসে সেই বস্তুটা ভোগ লাগাচ্ছে, দান করছে। এই জন্য এই মাসে ভগবানের বিশেষ বিশেষ এই সমস্ত নৈবেদ্যাদি হম বস্তু অর্পণ করতে হয়। আর বিশেষ রূপে প্রণামাদি করিয়া আর সদা সর্বদা এই মাসটা নম্র ভদ্র দৈন সাধু গুরু বৈষ্ণব এবং জগতের সাধারণ মানুষকে সম্মান। বৈষ্ণব ধর্মটা হলো সেই সে বৈষ্ণব ধর্ম সবার প্রণতি। এই মাসটা আমাদের প্রত্যেকেরই আচার আচরণটা সম্পূর্ণ যেন সদাচার সম্পন্ন একটা ঐকান্তিক একটা তৃণাদপি ভাব থাকে, সবসময় দৈন্য ভাব থাকে। আমি রূপবান, আমি অর্থবান, আমি কোটিপতি, আমার প্রচুর টাকা আছে, এই এইরকম দুর্বুদ্ধি যেন না আসে, সব সময় যেন মাথাটা যেন নিচু থাকে, তাহলে ভগবান অত্যন্ত বশীভূত হয়ে যায়। এই জগতের কেন এই সমস্ত সামান্য রক্ত মাংসের চামড়া নিয়ে আমরা কেন অহংকার করব? হ্যাঁ, কিছু ছাপানোর টাকা ব্যাংক ব্যালেন্স করেছি, কি দরকার? কদিন থাকবো, দুদিন চাকরি চলে যেতে হবে, কোথায় আমাদের বাড়ি, কোথায় যে ঠিকানা, সেইগুলো আমাদেরকে জানতে হবে, সেইগুলো বুঝতে হবে। দুদিনের টেম্পোরারি এই নাট্যশালায় কেন এত বাহাদুরি করে কি লাভ? হ্যাঁ, চামড়ার গৌরব, অর্থের গৌরব, জন্মের গৌরব, বিদ্যার গৌরব, এগুলো না করে এই মাসটা অতি দৈন্যের সহিত সদা সর্বদা মাথাটা নিচু থাকে আর গলায় কাপড় থাকে।
সকলকে গলায় কাপড়, গলায় কাপড় দিতে কি হয়? গলবস্ত্রটা কেন দিতে হয়? কেন গলায় কাপড় দিতে হয়? দেখতে ভালো লাগবে না? গলায় কাপড়টা দেওয়া মানে কোনো মানুষ যখন অন্যায় করে, একটা মানুষ যখন বিচারে তার যখন অন্যায় করে বিচারে যখন অন্যায় সাব্যস্ত হয়, তখন দশের মাঝখানে তাই গলায় গামছা দিয়ে তাকে অন্যায় স্বীকার করে। ঠিক আমরা বিশ্ব পিতার কাছে আমরা সকলে অন্যায়কারী ব্যক্তি। কেন না আমরা তাকে ভজব না, তাকে কর্তা বলে স্বীকার করব না। তাই অনাদি অনন্তকাল এই জন্ম মৃত্যুর সাগরে আমরা তলিয়ে যাচ্ছি। সেই ভুলটা যেদিন শোধরাবে সেদিন সকলেই এই গলায় সবসময় কাপড় পরে ঘুরবে, যে কোনো একটা কাপড় গলায় তুলে দেবে। কেন? আমি অন্যায়কারী, জগতে প্রমাণিত করছেন আমি একজন দোষী, আমি একজন অন্যায়কারী। তাই আমি জগৎ পিতার কাছে সবসময় সাজা পেতে চাই। তিনি যে দণ্ড দান করবেন আমি দিতে রাজি আছি, কারণ এই গলবস্ত্রের দ্বারা আপনি প্রমাণ করতে চাচ্ছেন আমি একজন দোষী, আমি একজন অন্যায় ব্যক্তি। যে কোনো প্রকারের সাজা শাস্তির দ্বারা ভগবান, ভগবানের প্রিয় ভক্ত আমাকে শোধন করে আমাকে আপন করে। এই জন্য গলবস্ত্র দিতে হয়। মেয়েরাও গলবস্ত্র দিতে হয়, মায়েদের তো গলবস্ত্র দিলে এমনিতেই ভালো লাগে, প্রত্যেকেরই ভালো লাগে, মায়েদের আরো সুন্দর লাগে। কাপড় পরার সাথে সাথে আবার একটা গলবস্ত্র যখন গ্রহণ করবেন দেখতে সর্বাঙ্গ। তাই বিশেষ করে এই মাসে সেই দৈনের ভাগ নিয়ে ব্রত পালন করতে হয়। আর মৌন হইয়া, মৌন কথার অর্থ পর চর্চা, পর নিন্দা, গ্রাম্য কথা, যত বাজে কথা, এই মাসটা আলোচনা বন্ধ করতে হবে। এগারো মাস আপনার বক্স মুখ বক্স যা গান করেছে করেছে, এই মাসটা যখনই ব্রত করতে হয় তখন এই মুখের কাছে নিবেদন করতে হয়, হে মুখ প্রভু, তুমি এগারো মাস যা করেছো করেছো, একটা মাস পরের কথা, পরের চর্চা, হ্যাঁ কে কি করছে না করছে, তুমি কৃপা করে একটি মাসের জন্য একটু আমাকে মৌন ভাব জন্য আমাকে সুযোগ করে দাও। এই মাসটা আমাদের নিরন্তর একটুখানি গ্রন্থ, কেউ রামায়ণ, কেউ মহাভারত, কেউ বা ভাগবত, কেউ চৈতন্য চরিতামৃত নিত্য নিয়মিত ভাবে বাড়িতে তারা থাকে। আমাদের এই এলাকায় মনে দেখতে পাচ্ছি না, কিন্তু আমাদের গ্রামের দিকে প্রচুর আছে, মাইক বাজিয়ে বা এই হোটেলে আছে, হোটেলে প্রচুর এইসব এলাকায়। আমাদের কল্যাণপুরের পর থেকে প্রত্যেকটা স্টেশনে সব মাইক বাজিয়ে, কেউ মহাভারত, কেউ রামায়ণ, হ্যাঁ সকাল বিকাল, হ্যাঁ বেশ চাও খাচ্ছে, বেশ পার উপরে পা রেখে বেশ সেরকম কিছু বিড়িখোর লোক জুটে গেল। যাই হোক কিছুটা তারা করছে, হ্যাঁ বেশ ভালো, সকাল সন্ধ্যে বেশ ভালো লাগে। আমাদের এই এলাকাটা দেখতে পাচ্ছি কেউ একটা মাইক টাইক নিয়ে একটুখানি সকাল সন্ধ্যে যে রামায়ণ মহাভারতের কিছু সব এইটা বলছেন, এই মাসে এই মুখের দ্বারা আজে বাজে কথা না আলোচনা করে এই মাসটা সকাল সন্ধ্যে যে গ্রন্থ ভালো লাগে আপনার, আপনি সেই গ্রন্থ অধ্যয়ন করবেন সকাল সন্ধ্যে, ওই গ্রন্থটা পুরো এই মাসে শেষ করবেন। কেউ আমাদের বৈষ্ণবরা চরিত অমৃত, চৈতন্য ভাগবত, হ্যাঁ বা শ্রীমৎ ভাগবত। এই জন্য বলছেন যথাশক্তি একবার মগ্ন হইয়া তারা ভজন রূপ ব্রত ধারণ করিবে, করিলে তবে এই ব্রতের সার্থক ফল আমরা লাভ করিতে পারিব। তাই আজকে আমরা চৈতন্য মহাপ্রভুর প্রিয় পার্ষদ, কালকে আমাদের প্রহ্লাদ প্রভু আলোচনা করেই দিয়েছে। প্রহ্লাদ প্রভু কি মানে অন্য চিন্তা করে নাকি, কালকে চারজন বক্তা সকলে মাধবেন্দ্র পুরীর মহিমা বলেই গিয়েছে, উনি উঠেই মাত্র নামাচার্য হরিদাসের ঠাকুরের।
আমি আর বলবো না আজকে।
ভাগবত যখন হরিকথা হয় মন দিয়ে শুনতে হয়, মনটা কোথায় রাখে? মনটা অত চঞ্চল, সবসময় যে যে হরিকথা বলবে তার মুখের দিকে তাকাতে হবে, অন্য কোনো দিকে তাকাতে হবে, তবে হরিকথাটা ঢুকবে। হরিকথা চলাকালে অন্যদিকে তাকালে, অন্য কোনো জিনিস দেখলে তাহলে হরিকথা আপনার ভিতরে প্রবেশ করে, আপনার কাছে গিয়ে ওখান থেকে বাইরে চলে। এই জন্য চারজন বক্তা একইভাবে মাধবেন্দ্র পুরীপাদের কথা যেখানে আলোচনা করলো সেখানে আর অন্য বিষয় যায় না। যাই হোক, উনি কালকে মিস্টেক করেছেন। আজকে আমাদের সেই ব্রহ্ম হরিদাস তার কথা আমরা অল্প সময়ের জন্য আমাদের সমস্ত বক্তাদের মুখ থেকে আমরা শ্রবণ করব। তাই আমাদের সর্বপ্রথম মঠের গোপাল ব্রহ্মচারী প্রভু রামাচার্য হরিদাস ঠাকুরের কথা পাঁচ মিনিটের জন্য তিনি বর্ণনা করবেন। হরে কৃষ্ণ।
হরি বল। সর্বাগ্রে অসমন্দির শ্রী কর্ম সপার্ষদ শ্রী প্রভুপাদ শ্রীপাদ শ্রী গুরুপাদ পদ্ম মদীয় শ্রী শিক্ষা গুরুপাদ পদ্ম সুভাষ গ্রাম পেটুয়াসী শ্রী গুরু গৌরাঙ্গ সেবাশ্রমের বর্তমান আচার্য অধ্যক্ষ নমো শ্রীপাদ শ্রীমৎ পরিব্রাজক আচার্য বরযতিদণ্ডী স্বামী ভক্তি সুন্দর বৈষ্ণব গোস্বামী গুরু মহারাজের আতুল চরণ পাদ পদ্ম কোটি কৃষ্ণ ভক্তি ধন্যবাদ প্রণতি জ্ঞাপন করি।
সোজা রাখতে হবে।
উপস্থিত হরিকথা সকল ভক্তবৃন্দ মাতৃবৃন্দ প্রত্যেকে যথাযোগ্য স্থানে কৃষ্ণ ভক্তি ধন্যবাদ প্রণতি জ্ঞাপন করি।
বক্স থেকে সরো, বক্সের ওখান থেকে সরে যাও, কানেকশন কেটে যাচ্ছে।
অহৈতুকী কৃষ্ণ ভক্তি আশীর্বাদ প্রার্থনা করি, যেন জীবনের অন্তিম নিঃশ্বাস পর্যন্ত গুরু বৈষ্ণবের গুণগান অভিমুখে জগৎ হতে বিদায় লাভ করতে পারি। আজকে শ্রীল মহারাজ যার কুতচরিতার কথা আমাদের শ্রবণ কীর্তনের সৌভাগ্য লাভ করিয়েছেন, তিনি হলেন ব্রহ্ম হরিদাস। আমরা স্বাভাবিকভাবে দেখি তিনি বাংলাদেশের পুরন গ্রামে তিনি আবির্ভাব হয়েছিলেন। এখন বাংলাদেশ, কিন্তু আমাদের অবিভক্ত একটাই দেশ ছিল তখন।
তো এই হরিদাস, অনেকে আপনারা শুনেছেন, তিনি নাকি ব্রহ্মা ছিলেন। তো তিনি চতুর্মুখ ব্রহ্মার স্বরূপ হয়েও ব্রহ্মা যেমন ঘোষণা করেছিলেন যে তদ্ভৃত্ত ভৃত্ত পরিচারক ভৃত্ত ভৃত্যস্য ভৃত্ত মিহিতে মাংস লোকনাথ, অর্থাৎ আমি কোনো ব্রহ্মা নয়। আমাদের বর্তমান সময়ে আমরা সবেমাত্র তিলক ধারণ করেছি, সবেমাত্র ব্রাহ্মণ বংশে জন্ম হয়েছি, আমাদের ছোটবেলা থেকেই একটা অহংকার জন্মে যায়। তো স্বয়ং ব্রহ্মা হয়ে তিনি বলছেন তদ্ভৃত্ত ভৃত্ত, যিনি কৃষ্ণ ভক্ত, হে ভগবান, কৃষ্ণের কাছে প্রার্থনা করছে যে আমি তদ্ভৃত্ত ভৃত্ত পরিচারক ভৃত্ত, কতবার ভৃত্ত কথাটা উচ্চারণ করছে দেখুন। এই জন্য আমরাও ঠিক এরমই উচ্চারণ করবো, আমি বৈষ্ণব হতে পারি নাই, আমি বৈষ্ণবের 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 দাসের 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 দাসানু দাস, নাহং বিপ্রনচ নরপতির নবি বৈষ্ণব সূত্র। আমি কে না গোপী পদ ভর্তু তব কমলানু দাসানু দাসানু দাসানু। যার যত বড় দাসের টাইটেলটা বাড়বে, চৈতন্য মহাপ্রভু তাকে বেশি করে কৃপা করবে। এই হরিদাসের কথা মহিমা প্রচুর আছে, শেষ করেও পারা যায় না। তো গুলহন গ্রাম থেকে তিনি যখন আমাদের নবদ্বীপ ধামের কাছে ফুলিয়া গ্রামে যখন আসেন, এই ফুলিয়া নগরে তিনি এমন কীর্তন করতে আরম্ভ করলেন, আমরা স্বাভাবিকভাবে দেখি তিনি নাকি জবন পরিবারে অর্থাৎ মুসলমান পরিবারে আবির্ভাব হয়েছে। তো মুসলিম পরিবারে আবির্ভাব হওয়ার পরেও তিনি কৃষ্ণকে ভুলে যাননি, তিনি হরিকে ভুলে যাননি, তিনি হরিনাম করতেন, সর্বদা হরিনাম করতেন। যেমন প্রহ্লাদ মহারাজ, শ্রীমদ্ ভাগবতের সপ্তম স্কন্ধে সেখানে প্রহ্লাদ মহারাজ যদি চরিত্র আমরা দেখি, তিনি সর্বদা সর্বক্ষণ হরির নাম করতেন। ঠিক এই হরিদাসও কৃষ্ণ নাম বর্জন করতেন না। আমরা শুনে থাকি তিনি তিন লক্ষ হরিনাম করতেন সারাদিনে। আমরা সামান্য গুরুদেব বলেছে পঁচিশ হাজার হরিনাম করবে, তাই সবার একটু বুকে হাত দিয়ে দেখুন কবে কবে আমরা পঁচিশ হাজার পূর্ণ করতে পেরেছি আর কবে পারিনি। তো এই জন্য সেই হরিদাস তিন লক্ষ করে হরিনাম করতেন। প্রহ্লাদ মহারাজকে যখন জিজ্ঞেস করেছিলেন তুমি কি নিজের মতো করতে পারো না বা কিছু, হরিদাসকে যখন প্রশ্ন করলেন কাজী তোমার আমার তো মুসলিমদের কারো অসুবিধা হচ্ছে না, অসুবিধা হচ্ছে এই হিন্দুগুলোর, অসুবিধা হচ্ছে এই ব্রাহ্মণগুলোর, তোমার এই হরিনামের ফলে অসুবিধা হচ্ছে ব্রাহ্মণ সম্প্রদায়ের, তোমাদেরই, তুমি যে হিন্দু ধর্মে যেতে চাইছো, হিন্দুদের কৃষ্ণ নাম করছো, এই ওই ব্যক্তিগুলোরই অসুবিধা হচ্ছে। কি বলছে তারা? মুসলমান হয়ে একজন হিন্দুদের ধর্ম পালন করছে, তাহলে অসুবিধা কার? যিনি জমিদার কাজী সাহেব মুসলমান, তার তো কোনো অসুবিধা নেই। আমরা কৃষ্ণ নাম করছি, মুসলিমদের কোনো অসুবিধা নেই। অসুবিধা কার? আপনার পাশের বাড়ির হিন্দু পরিবারটা বলছে আমার ঘুমে ডিস্টার্ব হচ্ছে, তোমরা কেন আমার বাড়ির সামনে দিয়ে নাম কীর্তন নিয়ে যাবে?
এই জন্য হরি প্রহ্লাদ মহারাজ সেখানে বলেছিলেন, জপত হরি নামানি স্থানে শত শত গুণানধিক আত্মনঞ্চ পুনর্জপন সত্রীন পুনাদিচ। চৈতন্য মহাপ্রভুর বাণী দ্বারা বলছেন, পশু পক্ষী জীব দ্বারা কেউ কৃষ্ণ বলিতে না পারে, কিন্তু কৃষ্ণ নাম শ্রবণ করিলে তারা অনায়াসেই করে। এই জন্য হরিদাস ঠাকুর তিনি কীর্তন করতেন, উচ্চস্বরে কৃষ্ণ নাম করতেন। আমি না বলতে, আমি বললেই অপর যে গাছপালা পশু পাখি আছে তারা তো বলতে পারছে না, কিন্তু যদি শোনে, এই জন্য এমন একটা স্পেশালি ভাবে চৈতন্য মহাপ্রভু কৃষ্ণ নাম নিয়ে এসেছেন, যেটা কানা খোড়া বোবা ল্যাংড়া শুধু মানুষ নয়, সবাই অনায়াসেই শ্রবণ করলে উদ্ধার পেয়ে যাবে। কারণ যদি একটা ইন্দ্রিয় যদি সতেজ থাকে, শুনতে পায় না, বলতে পারে না, হাত তো ভালো আছে, কৃষ্ণ নামে গিয়ে যদি করতালি দেয় অনায়াসেই সে উদ্ধার হবে। চোখ নাই, দেখতে পায় না, মুখে কথা বলতে পারে, হরে কৃষ্ণ বললে সে উদ্ধার পেয়ে যাবে। মুখে বলতে পারে না, হাত ল্যাংড়া পড়ে থাকে এক জায়গায়, যদি কোনোদিন কোনো বৈষ্ণব দর্শন হয়ে যায়, যদি গুরু দর্শন হয়ে যায়, যদি ভগবানের সে বিগ্রহের প্রতি যদি ভক্তি সহকারে তার দর্শন হয়ে যায়, সে অনায়াসে। এই জন্য হরিদাস ঠাকুর কৃষ্ণ নাম করতেন। তার এই কৃষ্ণ নামের ফলে কত কত জীব উদ্ধার হয়ে গেছে। কোন এক সময় ফুলিয়াতে যখন তিনি ভজন করছেন, হরিনাম করছেন, পাশে একটি সর্প, বিষধর সর্প তার কাছে আসতো এবং তার সেই ভজন কুটিরের পাশেই সর্প থাকতো। ভক্তরা আসছে, সবাই তো একটু কষ্ট অনুভব করবে না, আর সর্পের প্রচন্ড ভয়ানক বিষ, বিষের প্রভাবে আশেপাশে বাতাস বিষময় হয়ে যাচ্ছে, ভক্তগণের শারীরিক কষ্ট হতো, তখন দম নিতে কষ্ট হতো, অসুবিধা হতো। তখন হরিদাস ঠাকুর সর্পের উদ্দেশ্যে প্রার্থনা করলেন, হে সর্প, তোমার জন্য আমার ভক্তরা সবাই ভয় পায়। আপনাদের সামনে যদি এখানে সাপ ঢুকে যায় কি হবে? বৈষ্ণব মহারাজের সাথে তারপর দিন থেকে বেরোবে? হ্যাঁ, আমার মঠের ভেতরে যদি একটা বাঘ রেখে দেওয়া হয় খোলা অবস্থাতে, যেতে পারবে কেউ? সবাই ভয়ে ছুটবে তখন, আর যাবো না যাবো না। কেন? ভয় কাজ করে। আর হরিদাস ঠাকুর ছিলেন নির্ভয় ব্যক্তি, কাউকে ভয় পেতেন না। যদি যায় আমার প্রাণ, তাতেও কিছু যায় আসে না। কৃষ্ণ নাম শ্রবণ কীর্তন স্মরণ করতে করতে যদি প্রাণ পর্যন্ত যায়, তাতেও হরিদাস ঠাকুর বিচলিত হতেন না। বাইশ বাজারে তাকে বেত্রাঘাত করা হয়েছিল, প্রত্যেকে আপনারা জানেন। হরিদাস ঠাকুর সেই সর্পের উদ্দেশ্যে যখন প্রার্থনা করলেন, সর্পকে বললেন, দেখো সর্প, হয় তুমি থাকো না আমি থাকবো, কারণ তোমার ভয়ে আমার ভক্তগণ আসছে না, আর আমার হরিনামে অসুবিধা তুমি ঘটাচ্ছ। তো হে সর্প, আগামীকাল আমি যদি তোমার মুখ দর্শন করি তাহলে আমি এই স্থান পরিত্যাগ করব, আর তুমি যদি চাও আমি এখানে হরিভজন করি তাহলে তুমি আগামী চলে যাবে। সেই সর্প আগামীকাল থেকে আর দেখা গেল না, সর্প চলে গেল। তারপরে সমস্ত প্রকার ভাবে, এমনকি রামচন্দ্র খান বলে সেখানকার জমিদারের কাছে সমস্ত ব্রাহ্মণগণ গিয়ে নালিশ করতে লাগলেন।
এবং সেই নালিশের ফলে তিনি একজন বেশ্যা লক্ষ্যহীরা বারবনিতাকে সেই হরিদাসের কাছে পাঠালেন, যাতে তার হরিভজন বিমুখতা লাভ করে, সে যাতে পথভ্রষ্ট হয়ে যায়। কিন্তু সেই বারবনিতা বারংবার গিয়েও কিছু কার্যকর করতে পারেনি। প্রথম দিন গিয়েছে, হরিদাস ঠাকুর বললেন তুমি একটু বসো, আমি আমার একটু কৃতকর্ম করে নি, আমি একটু হরিনামটা বাকি আছে সেরে নি। বসে থাকলো। প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন চলে যায়, হরিদাস ঠাকুর তার সঙ্গ লাভ করে না। তখন বারবনিতার মনে প্রশ্ন এলো যে আমি কার কাছে এসেছি, তার কাছে এমন কি রূপে মুগ্ধ হয়ে আছে যে আমার মতো লক্ষ হীরা লক্ষ লক্ষ পুরুষের যিনি বাসনাকে হরণ করে নেন, তাদের মনকে যিনি হরণ করে নেন, এমন হেন লক্ষ হীরার দিকে ঘুরে তাকাচ্ছে। এই জন্য লক্ষ হীরা বসে থাকতেন, কিন্তু হরিদাস ঠাকুর তার ভজন করতেন। এখানে মহাজনগণ বলছেন, যদি কলির হয়তো সাধু সঙ্গ, তো কি করিতে পারে কলি সাধুর, কি করিতে কলি পারে তার বাসনা তরঙ্গ। এইভাবে কলি কখনো একজন সাধুর কাছে পেরে ওঠে না। যদি সে শুদ্ধভাবে হরিভজনের সাথে প্রযুক্ত থাকে, তখন ওই কলিকেও সাধু তার বলের দ্বারা, তার হরিভজনের ক্ষমতা দ্বারা কলিকেও সাধু করে দিলেন। সেই লক্ষ্যহীরা হরিদাস ঠাকুরের চরণে আত্মসমর্পণ করলেন। গঙ্গা থেকে স্নান করে এসে তিনিও বৈষ্ণব মন্ত্রে দীক্ষা নিয়ে নিলেন হরিদাসের শিষ্যা হয়ে। এইদিকে সমস্ত ব্রাহ্মণগণ তার যখন এভাবে প্রচার বিস্তার বাড়তে লাগলো, ব্রাহ্মণগণ গিয়ে কাজী সাহেবের কাছে নালিশ করলো। কাজী সাহেব সেখানে আদেশ করলেন সবাইকে, যাও ওর হরিনাম যে কোনো প্রকারে বন্ধ করো। কিন্তু হরিদাস ঠাকুর জগৎকে দেখিয়েছিলেন, তাকে বাইশ খানা এক আধটা বাজারে মারলে পরে মানুষ মরে যায়, দু চার ঘা মারলে পরে মানুষ মরে যায়। বাইশ বাইশ খানা বাজারে নিয়ে গিয়ে মারা হয়েছিল, তাতে কিন্তু সে মরেনি। তিনি নিজ ইচ্ছায় প্রাণ ত্যাগ করেছিল এবং এভাবেই তার বহুবিধ লীলা জগতে সমাপন হয়েছিল। যখন তিনি শ্রীধাম পুরীধামে চলে যান, সেই গঙ্গায় ভাসতে ভাসতে চলে গিয়েছিলেন এবং তার অন্তলীলা করেন তিনি পুরীধামে। সেখানে চৈতন্য মহাপ্রভু তাকে ব্রহ্ম হরিদাস বলে খ্যাতি দেন, কারণ তিনি ব্রহ্মের স্বরূপ ছিলেন। শুধু ব্রহ্মার স্বরূপের জন্য নয়, এই কৃষ্ণ রামকে ব্রহ্ম স্বরূপও বলা হয়। তিনি যেহেতু জবন ছিলেন, জগন্নাথের কাছে যেতেন না, জগন্নাথকে দূর থেকে দর্শন করতেন। কিন্তু চৈতন্য মহাপ্রভু এসে তাকে জগন্নাথের কৃপা করতেন, তাকে আলিঙ্গন করতেন, তার মুখ নিঃসৃত প্রসাদ দান করতেন। এইভাবে বহুবিধ মহিমা তার, যার মহিমার কাছে আমরা যদি শ্রবণ করি, তার মহিমা যদি গুণগান করি, তাহলে আমাদের অবশ্যই জীবন ধন্য ধন্য হবে। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধু পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।
হরি বল। এটা আবার ছেড়ে দাও, আধ ঘন্টা হয়ে গেছে।
যা আলোচনা হলো এগুলো বাদ দিয়ে কি বলবে?
গীত আধ ঘন্টা হয়ে গেছে, ছেড়ে দাও।
ভজন বলবে?
তারপরে
বলো।
ঠিকঠাক খুব সুন্দর ধন্যবাদ করে নিয়ে আজকের বিষয়
ঈশ্বর তাদের দিয়েছে।
নামাচার্য হরিদাস ঠাকুর।
অবশ্যই দিয়েছে। নিতে পারছি না, নিতে পারছি না।